আজকের প্রতিবেদনটির বিষয় হচ্ছে বস্তায় আদা চাষাবাদ প্রসঙ্গে। তো আমরা সচরাচর কিভাবে বস্তায় আদা চাষাবাদ করি সেটি মুখ্য বিষয় নয়। আমার প্রাণপ্রিয় কৃষক ভাই কিভাবে, কি পদ্ধতিতে এবং কি নিয়মে এখানে বস্তায় আদা চাষাবাদ শুরু করেছে, পূর্বের অভিজ্ঞতা থেকে তিনি এখানে বস্তায় আদা চাষাবাদ শুরু করেছে। এখানে মূলত চাষাবাদ হচ্ছে ১৫০০ বস্তায় আদা। তো আজকে আমরা শুনব যে কৃষক ভাই গতবার এখানে কি নিয়মে আদা চাষাবাদ করেছে এবং তার চেয়ে কিছু নিয়ম ডেভেলপ করে তিনি এখান থেকে কি নিয়মে বস্তায় আদা চাষাবাদ করে কতটুকু ফলন পাবে এবং সারের ডোজটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। সবাই সাথেই থাকুন।
আমি গতবার এখানে ১০০০ বস্তা আদা লাগাইছিলাম। এবার ইনশাল্লাহ গতবারের ইয়েতে অভিজ্ঞতা লব্ধ হয়েছি কিছু এবং কিছুটা লাভবান হয়েছি। এই কারণে এবার আমি ১৫০০ বস্তায় এবার আদা লাগানোর একটা প্রস্তুতি নিয়েছি। সবকিছু ওকে হয়েছে, এখন আমি শুধু মাটি ব্যাগে ভরাবো এবং আদা লাগাবো। এই দুই একদিনের মধ্যেই মনে করেন এই লাগানটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার প্রতি বস্তায় আমি ৭০০ গ্রাম থেকে ৬০০ গ্রাম পর্যন্ত আদা পাইছি। তো গতবারে পরিচর্যায় কিছুটা ত্রুটি ছিল, তো এবার একটু আগাম প্রস্তুতি নিয়েছি এবং এই কারণে আমি আশা করতেছি এবার প্রতি বস্তায় ১ কেজি এবং ১ কেজির উপর আদা পাবো ইনশাল্লাহ। স্টেবল ব্লিচিং পাউডার, এটা বাজারে পাওয়া যায়, প্যাকেট হাফ কেজি ১ কেজি প্যাকেট পাওয়া যায়। তো সেই প্যাকেট থেকে আমি প্রতিটা বস্তায় ১০ গ্রাম করে স্টেবল ব্লিচিং পাউডার এই মাটির সঙ্গে মিশ্রণ করে দিয়ে দিছি। তাতে দেখা যাবে যে আদার যে কন্দ পচা রোগ মেইন, সেই কন্দ পচা রোগ থেকে আমরা রেহাই পাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এখানে কি জাতের আদা চাষাবাদ শুরু করছেন?
বাড়ি টু জাত।
বাড়ি টু জাত।
জি।
শোনেন, আমরা সচরাচর যেভাবে আদা চাষাবাদ করি সেটা মুখ্য বিষয় না। আপনি আপনার মতো করে এখানে কি কি পদ্ধতি অবলম্বন করেছেন সে বিষয়ে আমার প্রাণপ্রিয় কৃষক ভাইদেরকে একটু ধারণা দেবেন।
আমি গতবার এই বস্তায় আদা চাষ করেছিলাম পলিপ্যাকে। পলিপ্যাকটা একটু ছোট ছিল, এই কারণে আমি আশানুরূপ ফলন পাইনি। গতবারটাও হাফ কেজির মতো পাইছি। তো এবার আগে থেকে মাটি প্রস্তুত এবং সার সংমিশ্রণ করে আদা লাগানোর প্রস্তুতি নিয়েছি। তাতে এবং সিমেন্টের বস্তা এবার লাগাবো এবং পলিপ্যাকও কিছু রাখবো। তো এক মাস আগে আমি মাটি উঠে রাখছি, নিচু জমির হোক বা কোনো দোআঁশ মাটি, আমরা মেইন মূলত এঁটেল মাটি এখানে উপযোগী নয় আদা চাষের জন্য। দোআঁশ মাটি নিয়েছি এক মাস আগে। তারপর আমি জৈব সার গোবর এর উপর রাখছি ১৫ দিন আগে। তো এভাবে মিশ্রণ করে প্রতি বস্তায় আমি মাটি দিছি ১২ কেজি, ৩ কেজি হলো জৈব সার মানে গোবর, আর ২০ গ্রাম হচ্ছে ড্যাপ, ১০ গ্রাম হলো পটাশ, ১০ গ্রাম হচ্ছে জিঙ্ক, 10 গ্রাম বোরন এবং 10 গ্রাম দানাদার ফুরাডান, এভাবে মিশ্রণ করে প্রতিটা বস্তায় আমি পার বস্তায় এভাবে দিচ্ছি।
জি। জি জি জি।
আর উপযোগী মাটিটা তৈরি করে নেওয়ার পরে সার দিচ্ছি আমরা 4 থেকে 5 ইঞ্চি নিচে, তার উপর আবার মাটি দিচ্ছি, দেওয়ার পর আদা লাগাচ্ছি আমরা 2 থেকে 2.5 ইঞ্চি নিচে নিচে।
নিচে। জি জি,
এভাবে আমরা প্রতিটা বস্তায় আদা লাগাবো। আদার পরিমাণ 50 থেকে 60 গ্রাম একটা কন্দ একটা ব্যাগে লাগালেই যথেষ্ট মোটামুটি ইনশাল্লাহ।
যথেষ্ট। তো এই যে আদার বীজ দেখতে পাচ্ছি, এই বীজটা কি আপনি শোধন করেছেন?
হ্যাঁ, শোধন।
আপনি কি নিয়মে শোধন করেছেন সেটা একটু বলবেন।
1 লিটার পানিতে 2 গ্রাম অটোস্টিন, মানে 2 গ্রাম পাউডার 1 লিটার হলো পানি, আর 1 লিটার পানিতে 1 কেজি আদা, 1 লিটার পানিতে 1 কেজি আদা আমরা এখানে শোধন করার মতো উপযোগী হবে।
জি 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 জি। এটা বাড়ি টু আদা, তাই না?
বাড়ি টু আদা
তো আপনি একটু আদা লাগানোর পদ্ধতিটা একটু দেখান যে কিভাবে আদাটা আপনি লাগাবেন একটু।
পদ্ধতিটা, প্রতিটা বস্তায় আমরা 2 থেকে 2.5 ইঞ্চি নিচে হাত দিয়ে এইভাবে গর্ত করে, যেহেতু আলগা মাটি সহজেই গর্ত করা যাচ্ছে, করে আমরা আদাটা স্বাভাবিকভাবে রেখে দেবো।
হ্যাঁ, হুম, একটু এখানে আসেন।
50 থেকে 60 গ্রাম একটা বস্তায় রাখলেই ইনশাল্লাহ আদা হয়ে যাবে। এভাবে আমরা প্রতিটা বস্তায় লেগে দেবো।
আপনি আর একটা বস্তায় দেখান একটু।
আমরা 2 থেকে 2.5 ইঞ্চি নিচে আলগা মাটি হাত দিয়ে ইয়ে করা যাচ্ছে, এভাবে আমরা আদাটা রাখবো, রেখে মাটিটা দিয়ে দেবো, তাহলে মোটামুটি হয়ে গেল।
আপনি এক টুকরা করে লাগাচ্ছেন, আপনি যদি দুই টুকরা করে লাগান তাহলে কি হবে?
জি জি, 2 টুকরা করে লাগালেও হবে, আদাটা হয়তো বেশি লাগবে বীজটা আমাদের, তবে ফলনও একটু আশা করা যায় যে গাছও বেশি হবে।
জি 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 জি।
এই
আর আপনি এবার যে সারের ডোজটা বললেন, একই সারের ডোজ কি গতবার মেনটেন করেছিলেন?
জি না, গতবার মেনটেন করিনি, এই কারণে ফলনে কিছুটা তারতম্য।
আপনি যেভাবে রাসায়নিক সার গতবার প্রয়োগ করেছিলেন, তো গতবারের তুলনায় কি এবারে বেশি প্রয়োগ করছেন নাকি সেটা একটু বলেন।
হ্যাঁ, একটু বেশি প্রয়োগ করছি একটু।
একটু বেশি। আপনারা দেখুন যে এই পলিব্যাগ গুলো কিন্তু আপনারা চাইলে দুইবার ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা দুইবার লাগান যায়। হুম
তো সেটা কিভাবে? তো একটা পলিব্যাগে কিন্তু 8 কেজি মাটি ধরে এবং 2 কেজি জৈব সার সংমিশ্রণ করা যাবে।
হুম।
তো আপনারা সবাই দেখুন যে একটা পলিব্যাগ কিন্তু নষ্ট হয় নাই। গতবার কিন্তু এই বস্তায় আদা চাষাবাদ করা হয়েছিল, এই পলিব্যাগে আদা চাষাবাদ করা হয়েছিল এবং একই পলিব্যাগে কিন্তু আবার এখানে আমরা আদা চাষাবাদ শুরু করেছি।
কিন্তু এই গতবার এটা করা হয়েছিল, নষ্ট আছে
এবং আপনারা সবাই আর একটা জিনিস খেয়াল করে দেখুন যে আমরা গতবার যে এই যে সিমেন্টের বস্তায় অথবা প্লাস্টিকের যে বস্তা থাকে, যে বস্তাতে আমরা আদা চাষাবাদ করেছিলাম, সেই বস্তার কিন্তু কোনো অস্তিত্ব নাই।
গতবার। পরীক্ষামূলক জিও ব্যাগ, অথচ পলিব্যাগ
তো অথচ পলিব্যাগ গুলো কিন্তু অক্ষত অবস্থায় আছে। আর আপনারা চাইলে যদি ভালো ফলন আশা করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই বস্তাগুলোই ব্যবহার করতে হবে, প্লাস্টিকের বস্তা।
দুইবার ব্যবহার করা যায় পলিব্যাগের চাইতে।
আর যেহেতু এতে মাটি কম ধরে, মাটির পরিমাণ খুবই কম হয়, তাহলে আমি মনে করি যে এই পলিব্যাগের চেয়ে সিমেন্টের বস্তায় আদা চাষাবাদ করা কিন্তু লাভজনক।
জায়গা কম,
আর যদি আপনারা এইরকম কোনো পলিব্যাগ পেয়ে থাকেন যে পলিব্যাগে 10 থেকে 15 কেজি মাটি ধরবে, আপনারা নিঃসন্দেহে সেই পলিব্যাগ সংগ্রহ করবেন এবং সেখানে আদার কন্দ বা আদার বীজ বপন করবেন। তাহলে কিন্তু একটা পলিব্যাগ দিয়ে কিন্তু বারবার সেখানে সেই পলিব্যাগ ইউজ করতে পারবেন। আর যদি মাটির কথা বলি, আমরা যদি মনে করি প্রতিবার আমরা আদা চাষাবাদ করব, তাহলে কি করতে হবে যে একবার মাটি সংগ্রহ করলে এই মাটিটা কিন্তু এর সাথে জৈব সার বা রাসায়নিক সার মিশ্রণ করে কিন্তু এই মাটিটা আবার বারবার ব্যবহার করতে হচ্ছে, করা যাচ্ছে।
আবার
তো সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে আরেকটি আদা চাষাবাদের A to Z নিয়ম এবং সারের ডোজ অনুযায়ী সমস্ত নিয়মগুলো আমরা তুলে ধরেছি। লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।